হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। তো এই যে এখানে কিছু পোলার চাল নিয়েছি, দেখতে পাচ্ছেন এই চালগুলো রাতে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে সকালবেলা, আর এগুলোকে আমি ব্লেন্ডারে দেখেন উঠিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর আমার তেলের পিঠা খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য ভাবলাম ব্লেন্ডার যেহেতু আছে ব্লেন্ডারে ব্লেন্ড করে আজকে হচ্ছে তেলের পিঠাটা বানিয়ে নেব। সেজন্য এই যে রাতে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম যেন খুব ভালো করে ভিজে যায়। আর আমার এই ব্লেন্ডারটাতে সব কিছুই করা যায় মাশাআল্লাহ, অনেক বেশি শক্তিশালী। আর এই যে দেখতে পাচ্ছেন ভিশনের এই মানে ইলেকট্রিক এগুলো অনেক ভালো হয়, মানে ব্লেন্ডার থেকে শুরু করে যা যা আছে সব কিছুই আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয় আর কি। আমি ব্যবহার করছি সেজন্য বলছি। তো যাই হোক, যারা ব্লেন্ডার কিনতে চাচ্ছেন তারা ভিশনের এই ব্লেন্ডারগুলো কিনতে পারেন। আপনারাও বাড়িতে এরকম ঝটপট পিঠা তৈরি করে খেতে পারবেন আমার মতো। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, খুব কষ্ট করতে হয়নি, অল্প সময়ে হয়ে গেছে। তো মানে বাহিরে যাওয়ার চিন্তা থেকেও মানে আসলে মুক্তিটা পেলাম। তো অল্প করে হলেও এটার মধ্যে খুব সুন্দর করে অনায়াসে পিঠাগুলো তৈরি করা যাবে। তো এখন হচ্ছে আমি পিঠার জন্য ব্যাটার রেডি করে নিচ্ছি। আমি এখানে দিয়েছি চিনি আর হচ্ছে দিয়েছি খেজুরের গুড়। তারপর বেশ ভালো করে হাত দিয়ে মুথে নিচ্ছি, আর মানে খুব ভালো করে আলতো চামিচ দিয়েও নেড়ে চেড়ে নিচ্ছিলাম যেন খুব সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে যায় আমার। আর বেশ কিছুক্ষণের জন্য ব্যাটারটাকে রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর চলে আসলাম সকাল সকাল মাটির চুলায় রান্না করার জন্য। তবে দুঃখের বিষয় কি জানেন, মাটির চুলায় রান্না করতে যেই না চলে এসেছি তখনই বৃষ্টি নেমে এসেছিল। আমি পিঠাটা দেওয়ার সাথে সাথেই দেখলাম যে বৃষ্টি চলে এসেছে। তখন কি আর করার, যেহেতু তেলের পিঠা বানাচ্ছি তখন বৃষ্টিতে তো আর তেলের পিঠা বানানো সম্ভব না, সেজন্যই আর খোলা আকাশের নিচে তো বসে মানে রান্না করাও সম্ভব না, সেজন্য আবার চলে গিয়েছিলাম রান্না করতে গ্যাসের চুলায়। তো যাই হোক, আমি আমার নতুন মাটির চুলায় হচ্ছে আগুন ধরিয়ে দিচ্ছিলাম। ভাবলাম যে নতুন মাটির চুলায় তেলে পিঠাগুলো বানাই, আমার বেশ ভালো লাগবে, আমার আপু ভাইদের কাছেও ভালো লাগবে দেখতে। তো যাই হোক, কি আর করার, দুঃখের বিষয়, বানাতে গিয়ে আর হলো না। তো ছোট্ট চুলা, এই চুলাটা দেখতে বেশ ভালোই লাগে। আমার আগের চুলা এটা, তবে সেটা ভেঙে গিয়েছিল, সেটাকে আবার নতুন রূপ দিয়ে আমি নতুন করে সাজিয়েছি। এখনকার ওয়েদারটা এত বেশি খারাপ, এই বৃষ্টি এই রোদ, মানে বলা যাচ্ছে না কখন কি হবে, কেউ বলতে পারবে না। যেমন মানুষের নিঃশ্বাসের বিশ্বাস নেই, তেমনই ঠিক আকাশের ওয়েদারটাও এরকম হয়ে গেছে। কোনো মানে এই দেখা গেছে প্রচণ্ড রোদ, আবার এই ঝরঝরে বৃষ্টি নামছে, তো এইভাবে চলছে আর কি। তো যাই হোক, অনেক বেশি আনন্দ নিয়ে রান্না করতে চলে এসেছিলাম মাটির চুলায় পিঠা বানাতে আর কি। তো এই যে আগুনটা ধরিয়ে ফেলেছিলাম, এর মধ্যে দেখছি টিপ টিপ বৃষ্টি পড়ছে। তো আমি তারপরও মানে চেষ্টা করছিলাম যে দেখি বৃষ্টিটা চলে যাবে কিনা, কিন্তু শেষ পর্যন্ত আর চলে যায়নি বৃষ্টিটা। তো যাই হোক, এই যে দেখেন মাটির চুলায় রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাও আবার খোলা আকাশে। তো সেজন্য আমার অনেক বেশি মালপোয়া পিঠা খেতে ইচ্ছে করতেছিল, মানে অনেকে তেলে পিঠা নামেও চিনেন, মালপোয়া পিঠা বা তেলে পিঠা যাই বলেন না কেন, এই পিঠাটা আমার বেশ ভালো লাগে খেতে। তো সবসময় হয়তো ভালো লাগবে না, তো মাঝে মাঝে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কে কে এই পিঠাটা খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আর যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপুরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন। আর আপনাদের একটা কমেন্টস দেখতে বা লাইক পেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর কমেন্টস পড়তেও ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা নতুন বন্ধু হতে চান অবশ্যই কমিউনিটিতে এসে কমেন্টস করে জানাবেন, তবে কেউ দয়া করে ভিডিওতে এসে বলবেন না আপনার বন্ধু হয়েছে, পাশে থাকবেন, এই ধরনের কথা কেউ বলবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। তো যারা নতুন বন্ধু হতে চান কমিউনিটিতে এসে কমেন্টস করবেন, আর আপনাদের মিষ্টি একটা কমেন্টস দেখলেই বুঝতে পারবো যে আপনারা অবশ্যই আমার ভালো বন্ধু বা পাশে থাকার মতো বন্ধু হয়েছেন। এরকম বন্ধু হলে অবশ্যই আমি বুঝতে পারবো। তো আশা করছি কথাটা বুঝতে পেরেছেন। তো যাই হোক, এদিক থেকে আমার তেলটা গরম হয়ে গেছে আর পিঠাটা দিয়ে দিচ্ছিলাম এই মুহূর্তে। আর পিঠাটা হতে পারেনি কারণ বৃষ্টি চলে এসেছিল। দেখেন কেমন ওয়েদারটা অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। তো এই যে আমি চলে এসেছি গ্যাসের চুলায় রান্না করা মানে পিঠাটাগুলো হওয়ার জন্য। তো মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠায় ফুলকো ফুলকো হয়েছিল। তো আমার কাছে এরকম ফুলকো ফুলকো পিঠা, নরম নরম পিঠা খেতে বেশ ভালো লাগে। আমি এখানে চাউলের গুঁড়া সেই সাথে একটু আটা মিশিয়েছি। তো আটাটা মিশালে হচ্ছে কি পিঠাটা অনেক বেশি সফট এবং তুলতুলে হয়। তো এই যে দেখেন প্রত্যেকটা পিঠায় আমার খুব সুন্দর হচ্ছিল মাশাআল্লাহ, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল যেহেতু খেজুরের গুড় ইউজ করেছি আর সেই সাথে অল্প পরিমাণে চিনি, তো দুইটা মিলে খুব সুন্দর একটা মানে গ্রান চলে এসেছিল। তো আমার পিঠাগুলো ওই যে একে একে বানিয়ে নিচ্ছি। আমার পাশে বাসার কাজ চলছে, ভয়েস দিতে চাইলেও ভয়েস দিতে পারছি না ভিডিওতে, সেই জন্য ভিডিও ছাড়তে পারছি না। এত বেশি শব্দ হচ্ছে তাদের কাজের জন্য, মানে কথা বলতে পারছি না বাসায়, তো এত শব্দ। তো তারই ফাঁকে ফাঁকে কষ্ট করে ভিডিওটা মানে অনেক কষ্ট করে ভয়েসটা আপলোড করেছি, মানে তারপর হচ্ছে ভিডিওটা মানে আপনাদের মাঝে মানে ছেড়েছি। তো সেজন্যই দেখা গেছে যে হয়তো আবুল তাবুল কি বলেছি জানি না, তবে কষ্ট করে আপনারা একটু বুঝে নেবেন। আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন।
তো এই যে পিঠাগুলো বানানো হয়ে গেছে, দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে আর খুবই খেতে সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, আমার পিঠাগুলো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে জানাতে কেউ ভুল করবেন না। আর দুপুরে রান্নাবান্না তেমন কিছু করব না, অনেক কিছু আছে, তবে বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করব, সেজন্য চলে এসেছি দুপুরে রান্না করতে। একটু আলু দিয়ে হচ্ছে মুরগি রান্না করব। আর বাচ্চারা যেহেতু মুরগিটা পছন্দ করে, তাদের একটু আলু হলে বেশ ভালো হয়। তো এখানে আমি আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে ধুয়ে রাখা মুরগিটাও দিয়ে দিলাম। তো আমার বাচ্চারা কিন্তু দেখা গেছে যে মুরগির মাংস আমার ছোট ছেলে অনেক বেশি পছন্দ করে, বড় ছেলে দেশি মুরগি ছাড়া খেতে চায় না একদমই। আর তাকে হচ্ছে মুরগির চিকেন চাপ আর মুরগির ফ্রাই করে দিলে সে অনেক বেশি পছন্দ করে, মানে এই টাইপের আর কি। আর ছোট ছেলে সবভাবে খেতে পারে, মাংস তার অনেক বেশি পছন্দ। মাংস রান্নার ক্ষেত্রে মাংসটাকে যত ভালো করে কষাবেন তত বেশি ভালো হবে এবং ভিতরে মশলাটা ঢুকবে, সফট হবে। তো যাই হোক, আমি অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিচ্ছিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষাতে কষাতে যখন দেখবেন মাংসর উপরে তেল ভেসে উঠেছে, ঠিক ওই পর্যায়ে বুঝতে পারবেন যে আপনার মাংসের কষানোটা পারফেক্ট হয়েছে। তো এই যে দেখেন কত সুন্দর একটা কষানো হয়েছে মাংসটা আমার। তো এই পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দেব। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে কষানোর পর গরম পানিটা দিলে মাংসটার কালারটা খুব সুন্দর আসে এবং কি খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। তো সেজন্য আমি বেশিরভাগ সময় গরম পানিটাই দিয়ে থাকি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম, মানে আমার কাছে মনে হচ্ছে আর বেশ কিছুক্ষণ কষাতে হবে, তো সেজন্যই। তো এ পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দেবো এখানে। তো এই যে আমি মোটামুটি পানি দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব সেজন্যই। আর আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করে খেতেই বেশ ভালো লাগে। তবে আমার কাছে মুরগির মাংস তেমন একটা ভালো লাগে না, আমার কাছে শুধু গরুর মাংসই খেতে ইচ্ছে করে। আর গরুর মাংস আমার অনেক বেশি পছন্দের, আমার আমার হাজব্যান্ডের। তো আমার কাছে মুরগি তেমন একটা ভালো লাগে না, তো বাচ্চাদের জন্য আর কি রান্না করতে হয়, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এক্ষেত্রে আমার মুরগির মাংসটা পারফেক্টভাবে রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে।
তুমি এত রাতে দুষ্টুমি করছো? হ্যাঁ, এই দুষ্ট ছেলে, কি খাচ্ছ তুমি এত রাতে? কয়টা বাজে, ঘুমাইতে হবে না? দুষ্ট ছেলে, এই যে নাকে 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 এটা কি নাকে পড়েছে? ভাইয়া ঘুমিয়ে পড়ছে, তুমি এখনো ঘুমাচ্ছ না কেন? হাসছে আবার। এত হাসির কথা বলেছি আমি? আমি তোমাকে হাসির কথা বলেছি? এত হাসি পাচ্ছে যে তোমার। এই ছেলে, এই ছেলে, তো তুমি কে কিনে দিছে?
দাদু।
দাদু ভাই। তুমি কেক খেতে ভালোবাসো? অনেক ভালোবাসো।
কার হ্যাপি বার্থডে বাবা?
আমার
হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে।
ভাইয়ের হ্যাপি বার্থডে।
ভাইয়ের হ্যাপি বার্থডে? ও, কয়েকদিন আগে হ্যাপি বার্থডে হয়েছে ভাইয়ার। তোমারটা কবে হবে?
আমার তো গিরি হবে।
দেরি হবে? তাই অনেক দেরি? তখন কি কেক খাইতে হবে তোমার? হ্যাঁ, না খেলে চলবে না? হ্যাঁ, দুষ্ট দুষ্ট ছেলে আমার, তুমি আমার দুষ্ট ছেলে। আম্মুকে ভালোবাসো? কতটুকু ভালোবাসো? আর কাকে ভালোবাসো?
বাবুরে আম্মুকে।
আম্মুকে, দাদুকে আর বাবাকে। ভাইয়াকে ভালোবাসো না? ভাইয়া তো শুনে কান্না করবে, বলবে যে আইমান আমাকে একটুও ভালোবাসে না।
ভালোবাসবো।
ভালোবাসবে? আচ্ছা ঠিক আছে, ভাইয়াকেও ভালোবাসতে হয় না? সকালে খাবে? দিয়ে দাও প্যাকেটটা, দিয়ে দাও। এই যে দেখেন আইমানের কেকের প্যাকেট, দেখছেন সে কতগুলো কেক নিয়ে বসেছে। তো এই কেকটা অনেক পছন্দ, অনেক পছন্দ তোমার? দুষ্ট ছেলে।